আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? চলে আসলাম বিবাহিত এবং অবিবাহিত হাডুডু খেলার পঞ্চম পর্ব নিয়ে। চলছে খেলা, দেখতে থাকুন। অবিবাহিত পক্ষ থেকে একজন প্লেয়ার এসেছে, তাকে রেখে দিল বিবাহিত দলের খেলোয়াড়রা, সে আউট হয়ে গেল। চলছে খেলা,
না, সে পানি ফেলাও।
চলছে খেলা। চলে এসেছে অবিবাহিত পক্ষ দলের প্লেয়ার, সে খুবই সতর্কতার সাথে খেলছে। দেখুন, কেউ কারো থেকে কম নয়, পারল না রেখে দিতে তাকে। এখন বিবাহিত পক্ষের সেই ভালো খেলোয়াড়টা যাবে, তিনি পুরো খেলাতেই ভালো খেলেছেন। অবশেষে তিনি ওই দলের একজনকে মেরে চলে এসেছেন। আবারও চলে এসেছে অবিবাহিত পক্ষের খেলোয়াড়। দেখতে থাকুন। দেখুন কত সুন্দর করে খেলছে সবাই মনোযোগ দিয়ে। সে বাবার প্লেয়ারদের মেরে আসার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
সবাইকে বলা হচ্ছিল সবাই যেন চুপ থাকে। রেখে দিল অবিবাহিত পক্ষের খেলোয়াড়কে। আরো এক গোল হয়ে গেল বিবাহিত পক্ষের। বিবাহিত পক্ষ 3, অবিবাহিত পক্ষ 1।